আসসালামু আলাইকুম। আজকে এই ছোট্ট আলোচনাতে আমরা জানবো হোমিওপ্যাথিক মেডিসিন স্পঞ্জিয়া টোস্টা এর প্রধান ক্রিয়াস্থল প্রসঙ্গে। এই ভিডিওটাতে শুধু আমি ক্রিয়াস্থলগুলো বলবো, তাই এই ভিডিওটাতে ক্রিয়াস্থল ব্যতীত আপনারা অন্য কোনো প্রকারের তথ্য পাবেন না। তো এর ক্রিয়াস্থলের মধ্যে প্রধানত যেটা রয়েছে সেটা হচ্ছে হার্ট। বিশেষ করে হচ্ছে হার্টের যে ভালভ যেগুলো রয়েছে এই জায়গাগুলোতে হচ্ছে এই স্পঞ্জিয়া টোস্টা হোমিওপ্যাথিক মেডিসিনটা বিশেষ ক্রিয়া প্রকাশ করে থাকে। তার পরবর্তীতে হচ্ছে নার্ভস, এর পরবর্তীতে হচ্ছে ল্যারিংস, তার পরবর্তীতে হচ্ছে লিমফেটিক গ্ল্যান্ড। তো আমরা যদি হচ্ছে কখনো স্পঞ্জিয়া টোস্টা এই হোমিওপ্যাথিক মেডিসিনটার সংক্ষিপ্ত ক্রিয়াস্থলগুলো জানতে চাই, তাহলে আমরা হার্ট, নার্ভ, ল্যারিংস, এর পরবর্তীতে হচ্ছে লিমফেটিক গ্ল্যান্ড, এই কয়েকটা জিনিসকে লিখে দিব। এরকম প্রতিনিয়ত সংক্ষিপ্ত ভিডিও পেতে হোমিও অনুশীলনের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।